আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, কলেজ ভর্তি নিয়ে গুরুত্বপূর্ণ এবং মজার একটা তথ্য দিব আজকে, এবং এই তথ্যটা শোনার পর তোমরা অবশ্যই বলতে বাধ্য হবে যে ভাইয়া ভালো একটা ইনফরমেশন আমাদেরকে দিয়েছেন। ইনফরমেশনটা হচ্ছে তোমাদের কলেজের রোল নাম্বার নিয়ে। আচ্ছা, এক রোল, দুই রোল, তিন রোল, চার রোল কার না হতে মন চায়? কলেজে গিয়ে যদি আমার এক রোল হয়ে যায়, আমার রোল এক হোক বা দুই হোক, সবাই চায় রোলটা যেন একটু আগে থাকে। কলেজের রোল সাধারণত কিভাবে নির্ধারণ হয়? তোমার রোল এক হবে নাকি দুই হবে এটা সম্পূর্ণ তোমার হাতে। তুমি নিজের রোলটা নিজে তৈরি করে নিতে পারবে, কিন্তু তার জন্য তোমাকে একটু পরিশ্রম করতে হবে। সাধারণত কলেজ ভর্তি শুরু হয়ে গেলেই শিক্ষার্থীরা প্রচুর পরিমাণে জানতে চায় এই বিষয়গুলো নিয়ে, ভাইয়া কলেজের রোলটা কিভাবে নির্ধারণ হবে, এক দুই তিন এভাবে নির্ধারণ হবে কিভাবে? অবশ্যই ক্লাসে এসে তো শিক্ষকরা প্রেজেন্ট নিবে যে রোল এক অমুক, রোল দুই অমুক, এটা নির্ধারণের একটা টেকনিক আছে না? এই টেকনিকটা সম্পূর্ণ ডিপেন্ড করে শিক্ষার্থীদের উপর। কলেজ ভর্তির যে সিরিয়াল নাম্বারটা আছে না, সিরিয়াল নাম্বার, ওই সিরিয়াল নাম্বারটাই হবে তোমাদের রোল নাম্বার। কলেজে সাধারণত রোল এক দুই এভাবে তো হয় না, এমন হতে পারে যে একশো এক, একশো দুই, একশো তিন এরকম করে রোল নাম্বার হয়, যে একশো থেকে দুইশো বা আড়াইশো পর্যন্ত বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য। মানবিক বিভাগ শুরু হলো আবার তিনশো থেকে, যদি বিজ্ঞান বিভাগ তিনশো পর্যন্ত হয় মানবিক বিভাগ শুরু হবে তিনশো এক, তিনশো দুই, তিনশো তিন। আবার ব্যবসা শিক্ষা যারা আছে তারা তাদের আবার শুরু হবে মানবিক বিভাগ যদি ছয়শো শেষ হয় তাহলে ব্যবসা শিক্ষার শিক্ষার্থীদের শুরু হবে ছয়শো এক, ছয়শো দুই, ছয়শো তিন, এভাবে শুরু হবে। যার রোল এক হবে সে হবে একশো এক, যার রোল দুই হবে সে হবে একশো দুই। সাধারণত আমাদের হাই স্কুল পর্যায়ের মতো এক দুই করে অ্যানাউন্স করে না, ওইখানে তিন ডিজিটের সংখ্যা থেকে শুরু হয়, তিন ডিজিট, ঠিক আছে। বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের রোল নাম্বার আলাদা, মানবিক যারা তাদের রোল নাম্বার আলাদা, আবার ব্যবসায়ী যারা তাদের রোল নাম্বার আলাদা। এই টোটাল রোল নাম্বারটা ডিপেন্ড করবে তোমাদের উপর। প্রত্যেকটা শিক্ষার্থীকে বলছি যে কলেজ ভর্তি শুরু হয়ে যাওয়ার পর আমাদের চিন্তা ভাবনায় যেন এইটা না থাকে যে পনেরো তারিখ থেকে শুরু হচ্ছে, পঁচিশ তারিখ পর্যন্ত সময় আছে, আমি এর ভিতর যে কোনো একদিন ভর্তি হতে পারবো। প্রচুর পরিমাণে ভুল করবে। পনেরো তারিখ থেকে ভর্তি শুরু হবে, তুমি যদি পনেরো তারিখে এসে সবার আগে গিয়ে ভর্তি হতে পারো তাহলে তোমার রোল নাম্বারটা থাকবে একে, তোমার পরে যে ভর্তি হবে তার রোল নাম্বারটা তোমার পরেই থাকবে। তুমি যদি কারো পরে ভর্তি হও তাহলে তোমার রোল নাম্বারটা তার পরেই থাকবে। তুমি যদি সবার লাস্টে গিয়ে ভর্তি হও তাহলে তোমার রোল নাম্বার ওই লাস্টে থাকবে। এবং রোল নাম্বার লাস্টে থাকার একটা করুণ কাহিনী বলি। আমার একটা ভাই ছিল যে আসলে এই বিষয়গুলো বুঝতো না, পরবর্তীতে কলেজে গিয়ে ভর্তি হয়েছে সবার লাস্টে। লাস্টে ভর্তি হওয়ার কারণে সে তো বলছিল সময় তো আছে, পর্যাপ্ত পরিমাণে সময় আছে, সেক্ষেত্রে কোনো প্রবলেম নেই। লাস্টে ভর্তি হওয়ার কারণে যখন তোমাদের পরীক্ষাটা শুরু হলো, ইন্টারমিডিয়েটের যখন পরীক্ষাটা শুরু হলো, তো পরীক্ষা শেষ হওয়ার পর প্র্যাকটিক্যাল দেয়। আসলে প্র্যাকটিক্যালের জন্য ভাই ভাই ডাকে, সারাদিন ভরে পরীক্ষা দেওয়ার পর প্রচুর পরিমাণে ক্লান্তি চলে আসে শরীরে। তারপরে এক সেকেন্ডের জন্য মন চায় না যে এই কলেজে আর থাকি, মনে হয় তাড়াতাড়ি যত দ্রুত শেষ হবে বাসায় চলে যাবো। পরবর্তীতে ভাই ভাই একটা ভাই ভাই পাঁচ মিনিট দশ মিনিট পনেরো মিনিট করে সময় নষ্ট হচ্ছে, ভাই ভাই ডাকছে অমুক আসো দশ মিনিট, তমক আসো দশ মিনিট। এখন তোমার রোল নাম্বার যদি দেড়শো শিক্ষার্থীর পরে হয় তোমার কি অবস্থা হবে একটু চিন্তা করে দেখো।
শুধুমাত্র এই বিষয় না, কলেজের যে কোনো কাজে যেখানে সিরিয়াল মেনটেন করে রোল অনুযায়ী কাজগুলো করা হয়, তুমি থাকবে সবার লাস্টে, এবং যারা প্রথমে থাকবে তাদের ঝামেলাগুলো শেষ। এই জন্য চেষ্টা করবে রোল নাম্বারটা যেন একটু আগে আসে, তাহলে তোমাদের জন্য বেটার হবে। এই এই মুহূর্তে অনেক শিক্ষার্থীর মনে প্রশ্ন থাকতে পারে যে ভাইয়া যে রোল নাম্বারটা দিবে এই রোল নাম্বার দিয়েই কি পরবর্তীতে আমাদের সিট প্ল্যানিং হবে, এইচএসসি পরীক্ষায় কি আমরা বসবো এই রোল নাম্বার অনুযায়ী? না, একদম না। এইচএসসি পরীক্ষার রোল নাম্বার আবার অন্যরকম হবে, ওইটা বোর্ড নির্ধারণ করবে। বোর্ড কিভাবে নির্ধারণ করবে? এটা হচ্ছে তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী। সাধারণত এসএসসি এবং এইচএসসি তে রেজিস্ট্রেশন নাম্বার কিন্তু একই থাকে। এসএসসি তে তোমার যে রেজিস্ট্রেশন নাম্বারটা ছিল, তোমার পরে যার রেজিস্ট্রেশন নাম্বার সে তোমার পরেই বসবে। যদি একই স্কুলের দুজন শিক্ষার্থী যদি একই কলেজে ভর্তি হও এবং মনে করো তুমি করিম, রহিম তোমার আগে কলেজে ভর্তি হয়েছে, কোনো প্রবলেম নাই, কলেজে তার রোল তোমার আগেই থাকবে। যখন তুমি এইচএসসি পরীক্ষা দিতে যাবে তখন তোমার রেজিস্ট্রেশন নাম্বার যদি রহিমের আগে থাকে তাহলে তুমি রহিমের আগেই বসবে, যতই কলেজের রোল তোমার পরে থাক। বোর্ড পরীক্ষার সময় তুমি তার আগেই বসবে যদি রেজিস্ট্রেশন নাম্বার সিরিয়ালটা তার আগে তোমার থাকে। ঠিক আছে? আমাদের কলেজের রোল নাম্বার এবং আমাদের বোর্ড পরীক্ষার রোল নাম্বার সম্পূর্ণ দুইটা আলাদা। কলেজের রোল নাম্বার সিরিয়াল মেনটেন করে হয়, তুমি যতদিন কলেজে পড়াশোনা করবে অতদিন তোমার ওই সিরিয়ালটা মেনটেন থাকবে এবং তোমার রোল নাম্বার ওইটা থাকবে। যখনই বোর্ড পরীক্ষা চলে আসবে তখনই বোর্ড তোমাদের রেজিস্ট্রেশন নাম্বার অনুযায়ী তোমাদের রোল নির্ধারণ করবে এবং সেখানে যদি একজন তোমার আগে রোল নাম্বার থেকেও যদি পরে চলে যায়, অবাক হওয়ার মতো কিছু নেই। এবং আমার মনে হয় দুই হাজার চব্বিশ সালে যে সমস্ত শিক্ষার্থীরা কলেজ ভর্তি হতে যাচ্ছে তাদের একজনের এই ইনফরমেশনটা জানা ছিল না যে কলেজের রোলটা আসলে কিভাবে নির্ধারণ হবে। এবং আমার এই ইনফরমেশনটা জানার পর প্রত্যেকটা শিক্ষার্থী টার্গেট থাকবে কলেজ ভর্তি শুরু হওয়ার সাথে সাথে আমি সবার আগে গিয়ে কলেজ ভর্তি হবো এবং আমার রোলটাকে আমি আগে নিয়ে আসবো। এবং আমরা শুধুমাত্র এই ইনফরমেশনই না, আমাদের Sohel Rana Official চ্যানেলে প্রত্যেকটা ভিডিও প্রত্যেকটা ভিডিওই তোমাদের জন্য গুরুত্বপূর্ণ। ইনফরমেশনগুলো তোমাদের জানা ছিল না, ওই আপডেটগুলো আমরা তোমাদেরকে দিয়ে দিচ্ছি। এই জন্য সবসময় Sohel Rana Official চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে লেগে থাকবে। আমাদের যখন যেই ভিডিওটা আপলোড হোক প্রত্যেকটাই তোমাদের কাজে লাগবে। এখন এই পর্যন্তই, পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, খোদা হাফেজ।